হ্যাঁ, দিনান্তে রাত নেমে আসে এই আমাদের শহরে, আবার রাতের পরে আসে দিন। ক্ষিপ্র বেগে ধেয়ে আসছে এই শহরে, কে রাখে কার খোঁজ বলতে পারো তোমরা? এই শহরে প্রতিনিয়ত কত দুঃখের আনাগোনা, কত আনন্দের অনাবিল উল্লাস, আকাশ স্পর্শ করা আলোক ছটা, আবার কত কিছু নিঃশব্দে বিলীন হয়ে যাচ্ছে এই জনারণ্য শহরে। এই শহরে যেন এক চিলতে সবুজ কোথাও খুঁজে পাওয়া যাবে না। ফুসফুস ভরে প্রশান্তির অক্সিজেন নিতে শহরের যত্রতত্র ফেলে রাখা বর্জ্য, ভাগাড়, ইট, ধুলি, ধুলায় ধূসরা প্রতিনিয়ত বেঁধে রেখেছে আমাদেরকে। তাহলে কি নয় এই শহরের বুকে বইছে বিভীষিকাময় অন্ধকার? হয়তো হয়তো এটাই শেষ দূষিত শহর, যা এক গুপ্তবেশী নিবিড় দূষণের আর ভয়াল নিকষ কালোর ঘোট ঘুটে অন্ধকারের স্তূপ। হয়তো হয়তো আমার মনে হয় এই অন্ধকার একদিন গ্রাস করে ফেলবে আমার প্রাণ প্রিয় এই শহরকে। তবুও আমি স্বপ্নদীপ্ত চোখে দেখি সেই অন্ধকার যতই বিষাক্ত হোক, কালো হোক, একদিন উদীচী উষার মতো স্বর্গীয় অনিন্দ আলোয়ের ঝর্ণা ধারা বইয়ে পড়বে আমাদের এই শহর জুড়ে।